ঘরের ফ্যামিলি মেম্বারের চাহিদা যদি এক একজনের এক এক রকম হয়, সেই প্যারাটা কিন্তু এসে পড়ে ঘরের বউর উপরই, কারণ তৈরিটা কিন্তু তারই করে দিতে হয়। তো আজকে আমার জামাই খাবে পাটিসাপটা পিঠা আর ছেলে মেয়ে খাবে পাকোড়া, এক একজনের এক এক বায়না, আর আমি হচ্ছি সেই বায়না পূরণ করার মেশিন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমি আপনাদের সাথে আমার আরেকটা দিনের ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি তৈরি করব পাটিসাপটা পিঠা আর তৈরি করব পাকোড়া। তো প্রথমে আমি পাটিসাপটাটা কীভাবে গোলা করছি সেটাই আপনাদের দেখিয়ে নিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণের চাউলের গুঁড়া নিয়েছি আর এক কাপ পরিমাণের আটা নিয়েছি। এটাকে সুন্দর মতো লবণ দিয়ে আর হচ্ছে মিঠাই দিয়ে আর হালকা গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এটার মধ্যে আমি একটা ডিম অ্যাড করব। ডিমটা দিলে কি পিঠার ডোটা না খুব সফট থাকে, শক্ত হয়ে যায় না পিঠাটা তৈরি করার পরে। তো ডিমটাও দিয়ে সুন্দর করে এটা মেখে আমি আলাদা সাইডে এটাকে রেখে দিব। আর এটাকে রেখে এখন বাচ্চাদের জন্য পাকোড়া তৈরি করার জন্য এখানে সব ধরনের বাঁধাকপি, গাজর আর একটু আলু কুচি করে নিয়েছি। সাথে ঘরে যা যা মশলা আছে সেটা দিলেই হবে, হলুদ, ধনিয়া, জিরা, গোলমরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, আর সাথে একটু দিব আটা বাইন্ডিংয়ের জন্য, আর দিব সাথে কর্নফ্লাওয়ার। এভাবে পাকোড়াটাকে মেখে খেলে খুবই মজা হয়। আর এই পাকোড়াটা সত্যিও আমার কাছে খুব ভালো লাগে। আমি পিঠা দেখা যায় একটার বেশি খেতে পারবো না, কিন্তু পাকোড়াটা চার পাঁচটা খেতে পারি। তো পাকোড়াটা এক সাইডে রেখে এখন পিঠা থেকে ওর বাবাকে আগে পিঠাটা তৈরি করে দিব, তারপরে বাচ্চাদের জন্য পাকোড়া ভেজে দিব। তো প্রথমে গোলাটা দিয়ে আমি ফ্রাই প্যানে দিয়ে এভাবে ঘুরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে এর মধ্যে পাটিসাপটার যে খিসাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। খিসাটা আমি বানানো দেখাচ্ছি না, কারণ খিসাটা আমার মা আমার জন্য বক্স ভরে বানিয়ে পাঠিয়েছে, জানে আমি খিসা বানাতে পারি না, তাই আম্মু বাসা থেকে বানিয়ে পাঠিয়েছে। তো ওর বাবাকে পিঠা দিয়ে এখন আবার এসেছি বাচ্চাদের জন্য পাকোড়া ভাজতে। বাইরে ভাই, ঘরের যদি এক একজনের এক এক চাহিদা হয়, সব জ্বালা এসে কিন্তু আমাদের বউদের উপরেই পড়ে। তো কি আর করা, সবার চাহিদা তো পূরণ করতে হবে। এখানে ওদের পাকোড়া ভেজে দিচ্ছি, ওইখানে ওর বাবাকে পিঠা ভেজে দিচ্ছে, ওর বাবা পিঠা খাচ্ছে আর ওদের জন্য পাকোড়া ভেজে নিচ্ছি। এক চুলায় পাকোড়া, এক চুলায় পিঠা, এভাবে কিন্তু করছি। আমরা মেয়েরা আসলে এরকম, ঘরের মানুষদের চাহিদা আমরা ছাড়া আর কে পূরণ করবে। আর আমার জামাই ভাইরে ভাই, সে তো খাবে আর খেয়ে দিয়ে তারপরে শেষে একটা ভুল ধরবে। সে কি ভুল ধরেছে জানেন? খাবার কিন্তু খুব মজা করে খেয়েছে, খেয়ে সে ভুল ধরে কি আর একটু লবণ হলে মনে পিঠাটা খেতে আরও টেস্ট হতো। কার কার জামাই আমার জামাইয়ের মতো খাবার টাবার খেয়ে দিয়ে লাস্টে একটা ভুল ধরবে, সেটা একটু কমেন্ট করে আমাকে জানাবেন তো। সে খুব প্রশংসা করবে, আবার সাথে একটা ভুলও ধরবে। আর আমার এই জিনিসটা এত রাগ লাগে, ও আমাকে রাগানোর জন্যই আর কি করে, কিন্তু পিঠা কিন্তু সবই খেয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার দুই পদের নাস্তায় রেডি হয়ে গিয়েছে। আর আজকের মতো আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।